আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব গুগল থেকে সরাসরি যে দুবাইয়ের ভিসা ওপেন হয়েছে কিনা, কি কি ভিসা ওপেন হয়েছে এবং দুবাইতে এখন পর্যন্ত কাজের ভিসা ওপেন হয়েছে কিনা, ট্যুরিস্ট ভিসা কি কি ভিসা ওপেন হয়েছে, সব কিছু আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। দুবাই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান, কাজের বিষয় সম্পর্কে, ট্যুরিস্ট বিষয় সম্পর্কে, ফ্যামিলি বিষয় সম্পর্কে, যে কোনো বিষয় সম্পর্কে জানতে আমাদেরকে কমেন্টস করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। দুবাই ভিসা দু হাজার পঁচিশ লিখে সার্চ দিলাম, এখানে দেখতে পারতেছেন যে সাম কিছু ভিসা চালু হয়েছে, এখানে লেখা আছে ইংলিশে, তো আর সেটা আমি আপনাদের বাংলায় বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে কিছু ভিসা চালু হয়েছে, যেটা ট্যুরিস্ট ভিসা, যেটাতে আপনাদের সেখানে ঘুরতে আপনি যেতে পারবেন, সেই ভিসাগুলো চালু হয়েছে। এখানে কোনো কাজের ভিসা সম্পর্কে এখানে লেখাই হয়নি যে কাজের ভিসা চালু হয়েছে, তবে সেটা জানিয়েছে যে ফেব্রুয়ারিতে হয়তো কাজের ভিসাগুলো চালু হবে, যখন ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে ইতিমধ্যে, তো ফেব্রুয়ারিতে আপনার কাজের বিষয়গুলো চালু হবে। তো স্ক্রিন থেকে আপনারা দেখতে পারতেছেন যে আপনি এবং অন্যান্যভাবে যে দুবাই ভিসা, আপনি কিন্তু স্ক্রিনে আপনার লক্ষ্য করেছেন যে এইখান থেকে কিন্তু আপনি সরাসরি দুবাইতে আপনার পাসপোর্ট নাম্বার সহ ঠিকানা, এই যে ফর্মটা ফিল আপ করে কিন্তু আপনি দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা আপনি নিজে নিজেও নিতে পারবেন। এবং যেই যেই জিনিসগুলো এখানে দেওয়া আছে সেই ডকুমেন্টসগুলো আপনি যদি দিয়ে সাবমিট করেন তাহলে আপনি দুবাইয়ের ভিসাগুলো নিতে পারবেন। এখান থেকে আপনি তিরিশ দিন হোক, ষাট দিন হোক, নব্বই দিনের ভিসা পর্যন্ত আপনি নিতে পারবেন যে ট্যুরিস্ট ভিসাগুলো। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই অনেক রকম কমেন্টস করেন, তো আসলে আমি যেটা সত্য নিউজ সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। এখন পর্যন্ত দুবাইতে ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে, কোনো কাজের ভিসা চালু হয়নি। কাজের ভিসা চালু হওয়া মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। এবং অন্যান্য যে ভিসাগুলো চালু হওয়া মাত্র, দুবাইয়ের পুরোপুরি ভিসা চালু হওয়া মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন অতি তাড়াতাড়ি আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনি প্রবাস সম্পর্কে বা দুবাই সম্পর্কে কী জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।